তোমার নাম কি?
আমার নাম সামিয়া তাবাসসুম সিনহা।
তোমার নাম?
দিয়া কর্মকার।
তোমার নাম?
তৌসি দেবনাথ।
তোমার নাম?
সামিহা সিথি।
তোমার নাম?
আয়েশা আশরাফ।
তোমার নাম?
আছে।
তোমরা সবাই কোন ক্লাসে পড়ো? তৃতীয় শ্রেণীতে। ধন্যবাদ। আচ্ছা, তাই পার্টস অফ স্পিচ কাকে বলে? পার্টস অফ স্পিচ কত প্রকার এবং কি কি বলো?
সেন্টেন্সের মধ্যে ব্যবহৃত প্রত্যেকটি অর্থবোধক ওয়ার্ডকে parts of speech, adjective parts of speech বলে। পার্টস অফ স্পিচ আট প্রকার, যথা noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection.
ধন্যবাদ তোমাকে। আর তুমি বলো পার্টস অফ স্পিচ সম্পর্কে সারাটাই বলো।
চোখে যাহা দেখা যায় তাহাই হলো নাউন। কোনো কিছুর নাম বোঝালে নাউন। নামের পরিবর্তে প্রোনাউন। নামের পরিবর্তে প্রোনাউন। দোষ গুণ সংখ্যায় অ্যাডজেক্টিভ। কাজ কাজ বোঝালেই কাজ বোঝালে ভার্ব। অ্যাডজেক্টিভ এর অ্যাডভার্বের রকম সকল সম্পর্কে প্রিপোজিশন।
অ্যাডভার্বের।
যোগ বিয়োগ সুখে দুঃখে ইন্টারজেকশন।
ধন্যবাদ তোমাকে। তুমি বলো পার্টস অফ স্পিচ কাকে বলে? পার্টস অফ স্পিচ কত প্রকার এবং কি কি?
সেন্টেন্সের মধ্যে প্রত্যেকটি অর্থবোধক ওয়ার্ডকে এক এক সেন্টেন্সের মধ্যে ব্যবহৃত প্রত্যেকটি ওয়ার্ডকে এক একটি অর্থবোধক ওয়ার্ডকে এক একটি পার্টস অফ স্পিচ বলে।
সেন্টেন্সের মধ্যে ব্যবহৃত অর্থবোধক।
পার্টস অফ স্পিচ আট প্রকার, যথা noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection.
ধন্যবাদ তোমাকে। তুমি বলো পার্টস অফ স্পিচ সম্পর্কে সারাটি বলো।
চোখে যাহা দেখা যায় তাহা হলো নাউন। কোনো কিছুর নাম বোঝালেই নাউন। নামের পরিবর্তে প্রোনাউন। দোষ গুণের সংখ্যায় অ্যাডজেক্টিভ। কাজ কাজ কোনো কাজ করা বোঝা কোনো কাজ করা ওয়ার্ডগুলোই ভার্ব।
কোনো কাজ করা বোঝালেই
অ্যাডভার্বের রকম
সম্পর্কে
সম্পর্কে প্রিপোজিশন।
যোগ বিয়োগে
যোগ বিয়োগে কনজাংশন।
সুখে দুঃখে। ধন্যবাদ। তুমি বলো পার্টস অফ স্পিচ কাকে বলে, উহা কত প্রকার এবং কি কি? ধন্যবাদ তোমাকে। আচ্ছা, তুমি পার্টস অফ স্পিচ কাকে বলে, উহা কত প্রকার এবং কি কি বলো?
ধন্যবাদ তোমাকে। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে তোমরা সুন্দর করে আজকের পড়াটি মুখস্থ বলতে পেরেছো।